আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? একটি মাত্র ফোন নাম্বার দিয়ে অনেকগুলো ফেসবুক একাউন্ট করলে কি সমস্যা হতে পারে, এই বিষয় নিয়ে আজ এই ভিডিওতে আমি আলোচনা করব। আমরা অনেকেই জানি যে একটি মাত্র ফোন নাম্বার দিয়ে অনেকগুলো ফেসবুক একাউন্ট খোলা যায়। তবে আপনি যদি একটি মাত্র ফোন নাম্বার দিয়ে অনেকগুলো ফেসবুক একাউন্ট খোলেন, এতে কি সমস্যা হতে পারে? ধরুন আপনার পুরাতন একটি ফেসবুক একাউন্ট রয়েছে, এই ফেসবুক অ্যাকাউন্টে আপনি একটা নাম্বার দিয়ে টু ফ্যাক্টর অথেন্টিকেশন চালু রাখছেন। এখন যদি একই নাম্বার দিয়ে যদি আপনি আবার নতুন একটা ফেসবুক একাউন্ট খোলেন, অথবা কোনো অন্য কোনো ফেসবুকে যদি আপনি এই ফোন নাম্বারটা একই ফোন নাম্বার অ্যাড করেন, তাহলে কিন্তু আপনার পুরাতন ফেসবুক থেকে টু ফ্যাক্টর বন্ধ হয়ে যাবে। অনেকে ফেসবুকে কমেন্ট করে যে ভাই, আগে টু ফ্যাক্টর ছিল, এখন ফেসবুক লগ ইন করতে গেলে টু ফ্যাক্টর দেখাই না, অথবা টু ফ্যাক্টর কোড আসে না, এই ধরনের অনেকে কমেন্ট করে। তবে এই সমস্যাটি হয়ে থাকে এই কারণে, যদি আপনি একই নাম্বার দিয়ে পুরাতন ফেসবুকে যদি টু ফ্যাক্টর অন করা থাকে, আবার এই নাম্বারটি দিয়ে যদি যখন আপনি অন্য একটা ফেসবুকে এই নাম্বারটা অ্যাড করেন অথবা নতুন একটা ফেসবুক একাউন্ট খুলেন একই নাম্বার দিয়ে, তখন কিন্তু আপনার পুরাতন ফেসবুক থেকে টু ফ্যাক্টর বন্ধ হয়ে যায়। তখন এক হলে টু ফ্যাক্টর ছাড়া এই ফেসবুক অ্যাকাউন্টটা লগ ইন হয়। আবার এই সমস্যাই হয়ে থাকে যে টু ফ্যাক্টর কোড আসে না, আর এইসব সমস্যার কারণে কিন্তু টু ফ্যাক্টর কোড আসে না, অথবা টু ফ্যাক্টর ছাড়াই কিন্তু ফেসবুক একাউন্ট লগ ইন হয়। এখন আমাদের উচিত যে একটি মাত্র ফোন নাম্বার দিয়ে একটা মাত্র ফেসবুক একাউন্ট খোলা এবং একটি মাত্র ফোন নাম্বার দিয়ে দুইটা অথবা তিনটা পাঁচটা অনেকগুলো ফেসবুক একাউন্ট না খোলাই আমাদের উচিত। তবে আপনি যদি মনে করেন যে আপনি একটি মাত্র ফোন নাম্বার দিয়ে আপনি একটা দুইটা অথবা অনেকগুলো ফেসবুক একাউন্ট খুলবেন, খুলতে পারেন। তবে আপনি টু ফ্যাক্টর অন করার ক্ষেত্রে ঝামেলায় পড়বেন। আপনি যদি চান যে আপনার টু ফ্যাক্টর অন করার কোনো দরকার নেই, তাহলে আপনি একটি মাত্র ফোন নাম্বার দিয়ে দুইটা তিনটা অনেকগুলো ফেসবুক একাউন্ট খুলেন, এতে সমস্যা নেই। তাই এই ছিল আজকের আলোচনা। এই ভিডিওটি কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। আর এই চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওতে একটি লাইক দিবেন। আর ভিডিওটি ফেসবুক থেকে দেখলে ফলো করে সাথে থাকবেন। তাই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।